আসসালামু আলাইকুম। আপনাদের যাদের শারীরিক অক্ষমতা বা যৌন রোগে ভুগতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি পৃথিবীর সব রকম ওষুধ খেয়ে শেষ করছেন, কোনো সমস্যা নেই। আমাদের সর্বশেষ এক ডোজ ওষুধ খেয়ে দেখবেন। সর্বশেষ সর্বশেষ চিকিৎসা হিসাবে আপনি এই দুটো খেয়ে দেখবেন। এরপর যদি ফলাফল না পান তাহলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে এসে উড়াধুরা গালি মারবেন যে ভাই আপনার কী ভুলভাল ওষুধের রিভিউ দেন, ঠিক আছে? যেটা আপনাকে আমি সহজ ভাষা বলতেছি। আপনি জীবনে অনেক রকম ওষুধ খেয়েছেন, খেয়ে কোনো ভালো একটা ফলাফল পান নাই, বা অনেকজন অনেক রকম বলছে ওষুধের কোনো একটা ভালো ফিডব্যাক পান নাই। আপনি এই দুটো ওষুধ খাবেন, আর কিচ্ছু না, দেখবেন যে একশো একশো রেজাল্ট পাবেন, ঠিক আছে? যারা ওয়ান টাইম ইউজ করতে পারবে তারাও খেতে পারবে, যারা দীর্ঘ সময় ইউজ করতে পারবেন তারাও খেতে খেতে পারবেন। এই সুপ্রাভিট জি আর নায়াগ্রা দুইটা দুই ধরনের কাজ রয়েছে, তবে সবগুলো আপনার জানার দরকার আছে। তবে তার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটি দেখা শেষ হলে অবশ্যই একটা লাইক দিয়ে চলে যাবেন, আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে ডিসলাইক করে দিয়ে চলে যাবেন। তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আমাদের এই ভিডিওটা সাধারণ পাবলিকের ভালো লাগতেছে না, তাহলে এরকম ভিডিও আর পরবর্তীতে বানানোর চেষ্টা করবো না, আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও বানাবো। এখন এই করে সুপ্রাভিট জি আর নায়াগ্রা বলে যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, মিলনে অক্ষমতা, মিলনের আগে বীর্যপাত, লিঙ্গ ছোট হয়ে গেছে, তাদের জন্য এই সুপ্রাভিট জি, সুপ্রাভিট জি আর চিলড্রেনা গ্রুপের নায়াগ্রা হান্ড্রেড। দেখেন আমি আপনাকে নায়াগ্রা হান্ড্রেডের ওষুধটা খুলে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এই যে এটা খুব দ্বিগুণ শক্তিশালী পাওয়ারফুল ওষুধ। এটি আঠারো বছর কম বয়সী শিশুদের খাওয়া ঠিক হবে না, আঠারো বছরের ঊর্ধ্বে তারা তারা এটা খাবেন, সেবন করবে। এই যে দেখেন আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি নায়াগ্রা হান্ড্রেড, ঠিক আছে? তবে হ্যাঁ, ভিডিও শেষে আমি অবশ্যই ওষুধের মূল্য বলে দেবো, ভিডিও পুরোটা দেখবেন। এই জন্য যে কারণ কোথাও ফার্মেসিতে গেলে আপনার এই ভিডিওর মানে এই ওষুধের মূল্য নর্মালের চেয়ে আপনি বেশি নেয়, যার কারণে ওষুধের মূল্য আমি বলে দেবো। তাহলে পরবর্তী কিনতে গেলে।